আসসালামু আলাইকুম। আজকে আমি ফুলকো ফুলকো চিতল পিঠা রান্না করব। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি। দুধটা আমি চুলায় দিয়ে এই দুইটা তেজপাতা মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিলাম। মিষ্টিতে লবণ না দিলে স্বাদ আসে না। আমি লবণটা দিয়ে এখন দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার দুধটা বলক আসা পড়ছে। এখন আমি একটা নারকেলের অর্ধেক দিয়ে দিলাম। দিয়ে আমি এই নারকেলটা ভালো করে দুধের সাথে ফুটিয়ে নেব। আমার নারকেল দুধ অনেকক্ষণ ফুটানো হয়ে গেছে। এখন আমি পিঠা আগে থেকে বানিয়ে রাখছি। আমি এখন এই আস্তে আস্তে এই দুধের সাথে এই পিঠাগুলো দিয়ে দিব। এখনও আমি গুঁড়ো দেই না, চিনিও দেই না। এইভাবে চিতই পিঠা রান্না করলে দুধ ফাটবে না, দ্বিগুণ স্বাদ হবে। যে খাবে সে সবসময় এভাবে রান্না করে খাবে। আমার এই রান্নাটা ফলো করে আপনারা রান্না করবেন, কখনো দুধ ফাটবে না। অনেকে আছে নতুন চিতই পিঠা রান্না করতে পারে না, অনেকে আছে বানাইতে পারে না। এখন আমি গুড় দিয়ে দিব। গুড়টা দিয়ে দিব কখন? আমি চিতই পিঠা দেওয়ার পরে 2-3 বলক দিয়েছি, দিয়ে চুলা অফ করে দিয়েছি। অফ করে 10 মিনিট অপেক্ষা করার পরে তারপরে আমি এই গুড়টা দুই ভাগে ভাগ করে মিশাবো। আমি প্রথমে এই গুড়টা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আর তারপরে আবার নাড়াচাড়া দিয়ে গুড়টা মিশিয়ে আবার যেটুক ছিল ওটুক আবার দিয়ে দেব। একবারে গুড় মিশাতে যাবেন না, একবারে মিশালে এক হলে বেশি হবে, নইলে কম হবে। আপনারা মিশিয়ে তারপরে সুন্দর করে দেখে তারপরে আবার গুড় দিবে। এই যে আমি দেখছি যে গুড় কম হয়েছে, এখন আবার আমার বাকিটুকু দিয়ে দিলাম। এভাবে গুড় দিলে গুড় কখনো দুধ ফাটবে না। দুধ অনেক সময় আছে ছানা হয়ে যায়, পিঠা মজা হয় না, দেখতে সুন্দর হয় না। অনেকের বাসায় আপনারা পিঠা বানাই পাঠায়, মেয়ের বাসায়, ছেলে শ্বশুর বাড়ি, মেয়ের শ্বশুর বাড়ি, এভাবে পিঠা বানালে কখনো ফাটবে না, সবাই প্রশংসা করবে। দেখছেন পিঠাগুলা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আমি পিঠাটা প্লেটে না নিতেই পিঠাটার মাঝখান দিয়ে ফেটে গেছে। আপনারা এইভাবে পিঠা বানাইয়ে সবাইরে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসা করব। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। শীতের সকাল।